রূপনারাণের কূলে এই কবিতাটি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার শেষ লেখা কাব্যগ্রন্থের কাব্যগ্রন্থে। এই কবিতাটি তার শেষ লেখা কাব্যগ্রন্থের এগারো সংখ্যক কবিতা। কবিতাটি রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে। আঘাতে আঘাতে বেদনায় বেদনায় সত্য যে কঠিন, কঠিনের ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। আর মৃত্যুর দুঃখের তপস্যা এ জীবন, সত্যের দারুণ মূল্য লাভ করিবারে মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। উৎস: রবীন্দ্রনাথ ঠাকুর রচিত শেষ লেখা কাব্যগ্রন্থের এগারো সংখ্যক কবিতাটি এখানে সংকলিত হয়েছে। কবিতাটি লেখা হয় উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের তেরোই মে রাত্রি তিনটে পনেরো মিনিটে শান্তিনিকেতনের উদয়ন গৃহে। শেষ লেখা কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় রবীন্দ্রনাথের মৃত্যুর ঠিক পরে, অর্থাৎ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দের ভাদ্র মাসে। এখন রূপনারায়ণের কূলে কবিতাটির যে মূল বক্তব্য, মানে মূল বিষয়, সে বিষয়টি আলোচনা করা হলো সংক্ষেপে। উত্তর: রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ লেখা কাব্যগ্রন্থের এগারো সংখ্যক কবিতাটি রূপনারায়ণের কূলে। এই রূপনারায়ণের কূলে কবিতাটিতে কবি তার পরিণত বয়সের জীবন দর্শনের এক অসামান্য প্রকাশ ঘটিয়েছেন। কবিতাটিতে দেখা যায় স্বপ্নের জগৎ থেকে কবি ফিরে এসেছেন মাটি ও মানুষের টানে। আঘাতে সংঘাতে বেদনায় তিনি উপলব্ধি করেছেন নিজের প্রকৃত স্বরূপ, যা প্রকৃতপক্ষে মানব চৈতন্যের যথাযথ রূপ। মানব জীবন কল্পনাবিলাসের কোমল মাটিতে দাঁড়িয়ে থাকা কোনো অসম্ভব বা অবাস্তবের প্রকাশ নয়। কঠোর সত্যের মুখোমুখি দাঁড়ানোর মধ্য দিয়েই মানব জীবন সার্থকতা লাভ করে। এই সত্যের স্বরূপ এটাই যে তাতে জীবনের গতিশীলতা প্রকাশ পায়। কবির কথায় আমৃত্যু দুঃখের তপস্যা হলো এই জীবন। তাকে অস্বীকার করে কল্পনার রঙিন বায়বীয় জগতে আশ্রয় নেওয়ার মধ্যে জীবন থেকে মুখ ফিরিয়ে নেওয়াটাই সুস্পষ্ট হয়ে ওঠে। রানী চন্দকে রবীন্দ্রনাথ এই কবিতা প্রসঙ্গে বলেছিলেন, সত্য কঠিন, অনেক দুঃখ দাবি নিয়ে আসে, স্বপ্নে তো স্বপ্নে তা তো থাকে না, কিন্তু তবুও আমরা সেই কঠিনকে ভালোবাসি, ভালোবাসি সেই কঠিনের জন্য সব কিছু দুঃসহ কাজ করতে। এভাবেই এই জীবনের সব দেনা শোধ করার কথা বলেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর স্পেলিং একটু মিস্টেক আছে। রূপনারায়ণের কূলে এভাবেই কবি সত্য ও জীবনের সন্ধান করেছেন।